আজকে আমি কলাইশুঁটি দিয়ে মালপোয়া তৈরি করব। এই কলাইশুঁটি দিয়ে মালপোয়াগুলো আজকে আমি কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে কলাইশুঁটি মালপোয়াগুলো আজকে আমি কিভাবে তৈরি করব তার জন্য দেখো এখানে আমি একটা জার নিয়েছি, মিক্সির জার। এই মিক্সির জারের মধ্যে কটা মটরশুঁটি আমি এর মধ্যে নিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু হালকা অল্প একটুখানি আমি জল দেবো, একদমই অল্প দেবো জলটা। জলটাকে দিয়ে তারপরে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। আগে আমি মটরশুঁটিটাকে দেখো মিক্স করে নিয়েছি। মিক্স করে এবারে মটরশুঁটিটাকে কী করব, এখানে আমি পুরো মটরশুঁটির মিশ্রণটাই কিন্তু এর মধ্যে নিয়ে নেবো। একটা বোলের মধ্যে, একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যেই নিয়ে নেবো। আর যেই জল লেগে আছে চারিদিকে, এর মধ্যে অল্প একটুখানি আমি দুধ দিয়ে দেবো, জলের বদলে দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে এইভাবে একটু মিশিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। পুরো মিশ্রণটা আমি এখন মিক্সির জারের থেকে নিয়ে নিয়েছি। আর যেহেতু কালারটা সবুজ কালার, তার জন্য দেখো এর মধ্যে একটুখানি আমি ফুড কালার দিয়ে দেবো। কালার কিন্তু বেশি দিইনি, এক ফুটা একটু কালারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। কালারটা দিয়ে কিন্তু ভালোভাবে এইভাবে আমি একটু মিশিয়ে নেবো আগে চামচ দিয়ে। দেখো ফুড কালারটা দেওয়াতে কিন্তু তোমার এই মটরশুঁটির কালারটা কিন্তু ফিরে এসেছে। মটরশুঁটির কালারটা, স্বাদটা তো মটরশুঁটি পাওয়া যাবে, কালারটা তো পাওয়া যাবে না অত, তার জন্য কালার একটুখানি মিশিয়ে নিয়েছি। তোমরা মিশাতে পারো বা নাও মিশাতে পারো, সেটা তোমাদের ব্যাপার। একদমই মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা কাপ মেপে, এখানে 2 কাপ আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এটা কাপ মেপে 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। যেই কাপ মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই কাপ মেপে আবার দেখো এর মধ্যে আমি 1 কাপ সুজি দিয়ে দেবো। এটা আমি সামান্য লবণ নিয়েছি, সামান্য লবণ এর মধ্যে দিয়ে দেবো, একদমই কম দেবো লবণটা। আর এখানে আমি নারকলের তোমার পুরটাকে বানিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে, নারকেলের পুরটাকে এর মধ্যে দিয়ে দেবো। এটা গুড় দিয়েই বানিয়েছিলাম নারকেলের পুরটা একদম। তোমরা আবার আলাদা আলাদা দিতে পারো, তোমরা আলাদা গুড় আর আলাদা নারকেলটাকে কুড়িয়ে দিয়ে দিতে পারো। আমি আলাদা নারকেলের পুরটাকে, নারকেলটাকে কুড়াইনি, কুড়িয়ে একবারে পুরটাকে রেডি করে আমি একসাথে এর সাথে দিয়ে দিয়েছি। এবার সব কিছু দিয়ে আমি একটু মিশিয়ে নেবো, চামচ দিয়ে আগে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আগে দেখব। তোমরা কিন্তু এর মধ্যে জলটাও ব্যবহার করতে পারো, আমি আর জলটা ব্যবহার করব না। এর মধ্যে আমি লিকুইড দুধ দেবো। লিকুইড দুধ দিয়ে কিন্তু মিশ্রণটাকে রেডি করব। দুধটাকে দিয়ে একটু ভালোভাবে দেখো মিশিয়ে নেব। মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেবো। পাতলা ব্যাটার, একবার বেশি পাতলাও না আবার বেশি গাঢ়ও না, সেইভাবে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। আর নারকেলের মধ্যে তো আমি যখন নারকেলটা রেডি করছিলাম, আমি কিন্তু পুরটাকে, নারকেলের পুরটাকে কিন্তু আমি ওর মধ্যে গুড় দিয়েছি, অনেকটা পরিমাণে গুড় দিয়ে নারকেলের পুরটা রেডি করে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো দেখো একটু ঝোলা গুড়, আমি একটু দিয়ে দেবো মিষ্টিটা একটু বেশি হওয়ার জন্যে।
তোমরা যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম কিন্তু এর মধ্যে গুড় দিয়ে দিতে পারো। গুড়ের বদল তোমরা চিনিও দিয়ে দিতে পারো। গুড় কিন্তু এখন তো প্রচুর পরিমাণে খেজুরের গুড় পাওয়া যায়। গুড় দিয়ে করলে কী হবে, স্বাদটা কিন্তু প্রচুর বেড়ে যায়। কিন্তু আমি আর চামচ দেবো না, এবার আমি হাত দিয়ে মিশ্রণটাকে রেডি করব। দেখো মিশ্রণটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দেবো একটু। কেন রেখে দেবো বলো তো? এটাকে আমি রেখে দেবো একটু সুজি দিয়েছি বলে। সুজিটা যদি তোমরা না দাও তাহলে তোমাদের রেখে দেওয়া দরকার নেই, রেখে দেবো আর তাহলে একটুখানি এটা ভালোভাবে সেট হয়ে যাবে। দেখো কেমন ব্যাটারটাকে আমি তৈরি করেছি, একদম বেশি পাতলাও না আবার বেশি কিন্তু গাঢ়ও না। 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এখানে আমি দেখো 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি কটা মৌরি দিয়ে দেবো। মৌরিটা দিয়ে আবারও মিশ্রণটাকে ভালোভাবে একটুখানি এইভাবে আমি মাখিয়ে নেবো। মৌরিটাকে দিয়ে তারপরে মিশ্রণটাকে মাখিয়ে নেবো। মৌরিটা দিলে কী হয়, মুখে বাঁধবে, খাওয়ার সময় কিন্তু খুব সুন্দর লাগবে, দেখবে মুখে বাঁধলে দারুণ লাগবে এই মালপোয়াগুলো। তার জন্য একটু মৌরি এর মধ্যে দিয়ে দিয়েছি আমি। ওইদিকে আমি মিশ্রণটাকে রেডি করে রেখে দিয়েছিলাম। মিশ্রণটাকে রেডি করে রেখে দেখো গ্যাসে কিছুটা তেল বসিয়ে দিচ্ছি আগের থেকে। তেলটা এখন কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আর যেই ভালোভাবে গরম হয়ে যাবে হাতায় করে একটু মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দেবো। মিশ্রণটাকে দিয়ে প্রথমে কিন্তু নাড়বো না, নাড়লে কিন্তু হবে না। না নেড়েই কিন্তু এভাবে একটু তেল দিয়ে দেবো উপর দিয়ে। দেখো ফুলতে কিন্তু শুরু হয়ে গেছে, চারিদিক দিয়ে আস্তে আস্তে মালপোয়াগুলো ফোলা শুরু হয়ে গেছে। এক পিঠ যখন হয়ে যাবে, যখন ফুলবে দেখবে ফুলে উঠবে, তারপরে কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। এখন দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টিয়ে দেবো। উল্টিয়ে কিন্তু দু পিঠই ভেজে নেব। মালপোয়াগুলো ভালোভাবে ভেজে নিয়েছি দু পিঠই। এবার তুলে দেবো। তুলে তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে মালপোয়াটাকে আমি নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে আর একটাও করে তোমাদের আমি দেখাচ্ছি। তোমাদের আমি দুটো করে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর মালপোয়াগুলো ফুলেছে। এবার এভাবে উল্টিয়ে দেবো। এক পিঠ যেই ফুলে যাবে তখনই কি করতে হবে, আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে দু পিঠই কিন্তু মালপোয়াগুলোকে দু পিঠই ভালো করে ভেজে নিতে হবে। আর দু পিঠই আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মালপোয়াগুলোকে তুলে বাকি যে মালপোয়াগুলো আছে সেগুলোকে কিন্তু তোমাদের আমি দুটো করে দেখালাম, সেগুলোকেও কিন্তু একই রকম করে ভেজে সবগুলোকে কমপ্লিট করে নেব।
তো কড়াইশুঁটির মালপোয়া আমার তৈরি করা হয়ে গেছে। সমস্ত কড়াইশুঁটির মালপোয়াগুলো আমি তৈরি করে নিয়েছি একই রকম করে। আর এই মালপোয়াগুলো এতটাই সুন্দর হয়েছে, দেখতেই কতটা সুন্দর লাগছে, খেতে না কেমন লাগবে। তোমরাও ঠিক এইভাবে একদিন এই কড়াইশুঁটির মালপোয়া তৈরি করে বাড়িতে খেয়ে দেখো। যদি এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে যখন নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করে নি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।